কন্যা রাশির ফেব্রুয়ারী দু হাজার চব্বিশ কেমন যাবে? কন্যা রাশির মানুষ ফেব্রুয়ারি মাসে কী কী পাবেন, কী কী হারাবেন, কোন কোন জায়গা থেকে আপনার উন্নতি বেশি, কোন কোন জায়গা থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, এই ভিডিওর মাধ্যমে আজকে আমি পুরোটা আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কন্যা রাশি হচ্ছে আমাদের ষষ্ঠতম রাশি, আমাদের রাশিচক্রের ছ নম্বর রাশি। কন্যা রাশির অধিপতি বুধ। এই রাশির মানুষরা অত্যন্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে কোনো জিনিসকে গ্রহণ করেন। চট করে কোনো জিনিস তারা কিন্তু বিশ্বাস করতে চান না কন্যা রাশির মানুষরা। কিন্তু আপনার যা গ্রহগত পজিশন, এই ফেব্রুয়ারি মাসে আপনি কি কি পেতে চলেছেন দেখুন। আপনার রাশিতে বর্তমানে কেতু বসে আছে, আপনার সপ্তমে রাহু বসে আছে, আপনার রাশির ষষ্ঠে স্বয়ং শনিদেব বসে আছে, ষষ্ঠে পঞ্চমে রবি বসে আছে আপনার দ্বাদশপতি, এবং আপনার রাশির নবম স্থানে মানে অষ্টম স্থানে, নবম স্থানে কোনো গ্রহ নেই, অষ্টম স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতি আছে। এবার কন্যা রাশির মানুষদের জানবেন, যেহেতু আপনার রাশিতে কেতু বসে আছে এবং সপ্তমে রাহু বসে আছে, সেই জন্য মনে রাখতে হবে কন্যা রাশির মানুষদের বিবাহিত জীবন নিয়ে কিন্তু সমস্যায় পড়তে পারেন। অর্থাৎ বৈবাহিক জীবন নিয়ে কিন্তু কোনো সমস্যা মধ্যে পড়তে পারেন। একে অপরের প্রতি অবিশ্বাস তৈরি হতে পারে, একে অপরের সাথে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি বিরাট হতে পারে। পার্টনারশিপের কোনো ব্যবসাতে কিন্তু শত্রুতা বাড়বে। এই সময় পার্টনারশিপের ব্যবসা করবেন না। পার্টনারশিপের কোনো ব্যবসা হলে ব্যবসার হিসাবটা বুঝে নেবেন, না হলে কিন্তু আপনার কোনো চোট বা আঘাত আসতে পারে, আপনার আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। এই সময় কন্যা রাশির মানুষদের বিয়ের যোগটা প্রবল, যে কোনোভাবে আপনি যোগাযোগটা পেয়ে যাবেন, বিয়ে হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে, আপনি যাকে চয়ন করছেন সে পুরুষ বা মহিলা যেই হোক, আপনি ছেলে হলে নিশ্চয়ই আপনি মেয়েকে বিয়ে করছেন বা মেয়ে হলে ছেলেকে, সেই ক্ষেত্রে অবশ্যই একটু যাচাই করে নিতে হবে সেই ছেলেটা বা মেয়েটা কেমন, আপনাকে সে যা বলছে সেটা কতটা সঠিক, সেগুলো কিন্তু একটু যাচাই করবেন। কেননা বলছি, কারণ আপনার রাশি সপ্তমে কিন্তু রাহু বসে আছে। অর্থাৎ আপনি যেটা ভরসা বা বিশ্বাস করে নিলেন, যাকে আপনি বিয়ে করলেন, দেখলেন পরে আপনাকে যে যে তথ্যগুলো বলা হয়েছে সেটা পরে আপনি জানলেন মিথ্যা বলা হয়েছে। অর্থাৎ আপনি বিশ্বাস করে যে জিনিসটা করলেন সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। সেই জন্য এই জিনিসটা আপনাকে নজরে রাখতে হবে। ষষ্ঠে আপনার এখন বর্তমানে শনি বসে আছে। অর্থাৎ কন্যা রাশির মানুষদের আর একটা যে সমস্যা তৈরি হবে সেটা হচ্ছে এই সময় বেশ কিছু শত্রু কিন্তু আপনার উপদ্রব বাড়বে, শত্রুর থেকে সাবধানে থাকবেন। আর একটা যে জিনিস, পঞ্চমে রবি বসে আছে আপনার দ্বাদশপতি পঞ্চমে, অর্থাৎ এই সময় যারা ঘরে বসে কাজ করছেন, যারা বাড়িতে কোনো ব্যবসা করছেন বা বাড়িতে কোনো দোকান ঘর, অনেকের আছে যারা বাড়িতেই ব্যবসা করেন, বাড়িতে হয়তো কলকারখানা তৈরি করেছেন, তাদের কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি হবে, তাদের কিন্তু ব্যবসা বাড়বে ফেব্রুয়ারি মাসের প্রথম চোদ্দ দিন তাদের কিন্তু ভালো যাবে, কারণ দ্বাদশপতি পঞ্চমে এটা একটা ভালো যোগ। এই সময় আপনার উচ্চশিক্ষা বাড়বে, আপনি উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ করতে পারেন, উচ্চশিক্ষার জন্যে ভিন রাজ্যেও যেতে পারেন, উচ্চশিক্ষার জন্যে কোনো দয়ালু মানুষের সাথে আপনার পরিচয় হতে পারে এই সময়, যার থেকে আপনি কোনো সাহায্য পেলেন। কন্যা রাশির মানুষরা কন্যা রাশির মানুষদের সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, সন্তানের কেরিয়ার নিয়ে। কন্যা রাশির মানুষরা সন্তানকে নিয়ে বেশ কিছুটা উদ্বেগে থাকবেন, তাদের কেরিয়ারে কোনো সমস্যা আসতে পারে, কেরিয়ার নিয়ে কিন্তু একটু উদ্বেগে থাকতে পারেন। আপনার রাশির অষ্টমে কিন্তু বর্তমানে দেবগুরু বৃহস্পতি বসে আছে। অষ্টমে বৃহস্পতির অর্থই হচ্ছে এই সময় কিন্তু ভালো জিনিসে আপনার কিন্তু অনীহা তৈরি হবে, অর্থাৎ যে জিনিসটা আপনার করা প্রয়োজন সেই জিনিসটা আপনি করলেন না, কিন্তু যে জিনিসটা আপনার করা প্রয়োজন না আপনি সেই জিনিসটাই করলেন। এই জায়গায় কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। অর্থাৎ আপনি কোনো কিছুকে গ্রহণ করার আগে একটু যাচাই করে নেবেন। এখন কোথাও কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনাকে রয়েসই ইনভেস্টমেন্ট করতে হবে, অর্থাৎ বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। কিন্তু আমি বলবো অন্তত মে মাসের থেকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ অষ্টমে কিন্তু আপনার বৃহস্পতি রয়েছে। এখন যদি আপনি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করেন সেটা কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে। অর্থাৎ এখন ইনভেস্টমেন্ট মোট কথা না করা আপনার জন্য ভালো হবে কন্যা রাশির মানুষদের। এখন ব্যবসার ক্ষেত্রে কখনো ভালো কখনো মন্দ হবে, পুরোপুরি খারাপ যাবে না, তবে একেবারে ভালোও যাবে না, এটাও বলে দিই। তার কারণ সপ্তমে রাহু, রাশিতে কেতু বসে আছে, ষষ্ঠে শনি, অষ্টমে বৃহস্পতি। এই সময় ব্যবসার শ্রীবৃদ্ধি আপনি কিন্তু খুব বেশি করতে পারবেন না। ব্যবসা চলে যাবে, ব্যবসা চলবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কারণ বৃহস্পতির যে দ্বিতীয় দৃষ্টি, বৃহস্পতির যে পূর্ণ দৃষ্টি আপনার ধনস্থানে আছে, সেই ক্ষেত্রে আপনি আর্থিক সমস্যায় পড়বেন না, আর্থিক সমস্যা থেকে আপনি বেরিয়ে যাবেন। এই সময় কোনো মানুষ আপনাকে কোনো ক্ষতি করতে পারে, আপনার স্কিনের কোনো সমস্যা হতে পারে, শরীরের কোনো গুপ্ত স্থানে কোনো রোগ আসতে পারে এখন আপনার, যেটা অনেক সময় ডাক্তারও কিন্তু ধরতে পারবে না কন্যা রাশির ক্ষেত্রে। মানে আপনার এমন একটা রোগ হয়েছে, আপনি ডাক্তার দেখাচ্ছেন কিন্তু ডাক্তার বুঝতে পারছে না, অনেকদিন ধরে হয়তো বিভিন্ন টেস্ট করছেন আপনি, কিন্তু যে অ্যাকচুয়ালি কী রোগ হয়েছে এটা কিন্তু কেউ ধরতে পারছে না। কন্যা রাশির মানুষদের কিন্তু এই সমস্যা কিন্তু এখন আপনি ফেস করবেন। আপনার সন্তানের বললাম কেরিয়ার নিয়ে, প্রথমেই বললাম কেরিয়ার নিয়ে একটু দুশ্চিন্তায় আপনাকে থাকতে হবে, সন্তানের জায়গা থেকে একটু নেগেটিভিটি আসবে। এই সময় যে কোনো সম্পর্কর ক্ষেত্রে আপনাকে খুব সমানভাবে পারদর্শিতার সাথে সম্পর্কটা বয়ে নিয়ে যেতে হবে। অর্থাৎ কোনো সম্পর্ক কিন্তু এখন কেটে যেতে পারে, কোনো রকমের কোনো ভালোবাসার সম্পর্ক জড়িত, অর্থাৎ ভালোবাসার যে সম্পর্কগুলো আমাদের হয় প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী, তাদের সাথে আপনি যতটা সম্ভব মানে ধীরে সুস্থে কথা বলুন, তাদেরকে বুঝে কথা বলুন, না হলে কিন্তু হঠকারিতার মাধ্যমে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। আপনার রাশিতে যেহেতু রাহুর পূর্ণ দৃষ্টি রয়েছে, সেই জন্য মনে রাখবেন এই সময় কিন্তু আপনি এমন এমন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন যে ইনভেস্টমেন্টগুলো কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে আপনি একটা ফ্ল্যাট কিনতে গেলেন বা একটা জমি কিনতে গেলেন, সেই জমিটা হয়তো আগেই বিক্রি হয়ে গেছে, কিন্তু আপনি পুরো টাকা দিয়ে ফেসে গেছেন। এই ধরনের কোনো সমস্যা কিন্তু আপনার আসতে পারে। সেই জন্য কন্যা রাশির মানুষদের এই সময় সাবধান। তবে কন্যা রাশির মানুষদের যারা ফিল্ম লাইনে কাজ করছেন, ফিল্ম ওরিয়েন্টেড জায়গায় কাজ করছেন, কোনো প্রসাধনীতে কাজ করছেন, কোনো কসমেটিক্স বা বিউটিশিয়ানে কাজ করছেন, তাদের কিন্তু ভালো যাবে, তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, তাদের কিন্তু ভালো যাবে। বা যারা কোনো IT সেক্টরে কাজ করছেন তারা একটু চাপের মধ্যে থাকবে। তাছাড়া কিন্তু কারণ শনি যখনই সপ্তমে প্রবেশ করবে তখন IT সেক্টরে কন্যা রাশির মানুষদের ভালো করবে। এখন কিন্তু কন্যা রাশির মানুষদের কিন্তু IT সেক্টরটা খারাপ করবে, অর্থাৎ আপনার কিন্তু উচ্চাশা পূরণ নাও হতে পারে। এখন কোনো খাবারের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, এই ব্যবসাগুলো আপনার খুব বেশি লাভের মুখ আপনি দেখতে পাবেন না। লাভ লস দুটোকে নিয়ে আপনাকে চলতে হবে। তাছাড়া কন্যা রাশির মানুষদের আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিন্তু এখন কোনো কাজ আপনার করতে হতে পারে। আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এই জানুয়ারির শেষ থেকে শুরু হয়ে গেছে অলরেডি, এবং ফেব্রুয়ারির মধ্যে আপনি দেখবেন আপনি এমন একটা কাজ করে ফেললেন, পরে আফসোস করলেন, মানে যে কাজটা আপনি করতে চাইছেন না, আপনার ইচ্ছার বিরুদ্ধে হয়তো কোনো কাজ আপনাকে করতে হচ্ছে। পারিপার্শ্বিক পরিস্থিতিটা এমনভাবে মানে তৈরি হয়ে গেছে। কারণ কন্যা রাশির হরস্কোপটার মানে গ্রহগত প্ল্যানেটারি পজিশনটা এখন এমনই যেটা কিন্তু মানে একটু ডামাডোলের মধ্যে দিয়ে আপনি পড়বেন। তাই এই সময় যথাসম্ভব আর চেষ্টা করুন এই সময় একটু বিভিন্ন মন্দিরে গিয়ে একটু পুজো দেওয়ার, অন্তত বড় ঠাকুরের মন্দিরে অথবা কোনো দক্ষিণাকালী মন্দিরে কন্যা রাশির মানুষদের, সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে। যতটা পারবেন হিজড়েদের দান করুন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এই মাসে আপনি কন্যা রাশির মানুষরা এই মাসে আপনি যে শিকড়টা ধারণ করবেন সেটা আমি বলে দিই, বামনহাটির মূল আপনি একটু ধারণ করুন। বামনহাটির মূল ধারণ করলে কন্যা রাশির মানুষদের কিন্তু ভালো যাবে। কারণ মনে রাখবেন আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি যে অষ্টমে বসে আছে, যেটা অত্যন্ত খারাপ বৃহস্পতি, যে আপনাকে তুলবে, সেই জন্য বামনহাটির মূল আপনি দুটো করে পড়ুন বৃহস্পতিবার করে, সেটা কন্যা রাশির মানুষদের জন্য কিন্তু ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকুন।